Hello friends, welcome back to my channel. তো আজ আমি যাব গুসকরা দাঁতে সেলাই কাটাতে। অবশ্য ওই অবস্থায় যাইনি, ড্রেস চেঞ্জ করে তারপরেই গেছিলাম। ওইটা রিলস বানিয়েছিলাম, ওই জন্য রেডি হয়েছিলাম। তো এখন এমনি চুড়িদার টুড়িদার পরেই গেছিলাম, গুসকরা যাচ্ছিলাম মায়ের সাথে দাঁতে সেলাই কাটাতে। তো দেখো এদিকে কি অবস্থা, জলে পুরো ডুবে গেছে। তো এই ভিডিওটা অনেকদিন আগেকারই করা, কিন্তু আমি এতদিনে আপলোড দিচ্ছি ভিডিওটা। তো এখন হয়তো জল সব শুকিয়ে গেছে, কিন্তু তখন এরকম এক সপ্তাহ আগেকার ভিডিও এটা। তো তখন এরকম জলে জলাময় অবস্থা, চারিদিকে যা তা অবস্থা। এইদিকে তো যাদের জমি টমি আছে, নিচু জায়গা যেগুলো আছে সব ডুবে গেছে। দেখতে পাচ্ছ গাছগুলোর কি অবস্থা, পুরো অর্ধেক ডুবে গেছে। তো এই হয়েছে ব্যাপার, যা তা ব্যাপার। এদিকে একটু বেশি জল হলে এদিকগুলো পুরো ডুবে যায়, রাস্তার একদম সাইড পর্যন্ত জল উঠে যায়। তো খুব অসুবিধা। এইসব সাইডে যাদের বাড়ি আছে, বাড়ির মধ্যে দিয়ে জল টল ঢুকে যায়, যা তা ব্যাপার। তো এই দেখো রটন্তী কালী মন্দির গুসকরার, এই বটগাছের সামনে পর্যন্ত পুরোটা জল ছিল, এখন।